প্রিয় বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি কয়েকটা ছাপানো কাপড় দেখানোর জন্য। বন্ধুরা, আমাদের কাছে কিন্তু এখন মোটামুটি বেশ কিছু পরিমাণ ছাপানো কাপড় আছে। আমরা আজকে ছাপিয়েছি এই যে এই ডিজাইনের, এই ডিজাইন এটা। তবে নেক্সট আমরা আগামীকাল সম্ভবত একটা ডিজাইন ছাপাবো, সেটা আমি আপনাদেরকে পেজে অ্যানাউন্স করে দিব। তো এ পেজে চোখ কান খোলা রাখবেন, বা আজকে একটা ছবি পাঠিয়ে দেবো, ছবি দিয়ে সেটা অ্যানাউন্স করে দেবো যে এটা আমরা আগামীকাল যেটা ছাপাবো। তো বন্ধুরা, আপনারা যদি সেটা নিতে চান, ছাপানো নিতে চান, তার অগ্রিম কালার বলতে চান, তাহলে সেটা আপনাদেরকে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, এই হচ্ছে এই ডিজাইনের মধ্যে আমরা কি কি ছাপাইছি আমরা দেখে নিচ্ছি। এই হচ্ছে এই কালারগুলো হচ্ছে এই ডিজাইনের মধ্যে। তারপরে তারপরে আমাদের কাছে এই ছাপানো কাপড়গুলো আছে, এইগুলো আছে, সবগুলো ছাপানো আছে। আপনারা যদি আমাদের দোকানে আসতে চান সরাসরি জামালপুরের আশেপাশে যারা আছেন দোকানে এসে নিয়ে নিতে পারেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন, অনলাইনে যে কোনো সময় আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন বা ছবিটা পাঠিয়ে দিবেন বা আমার সাথে কন্ট্যাক্ট ফোনে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে।